আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকেও দেখেন ভয়াবহভাবে আপনারা দেখেছেন মার্কেটটা ডাউন হয়েছে। শুধু তাই নয়, মাত্র 100টা কোম্পানি পজিটিভ ছিল, বাকি সকল কোম্পানি 200-র অধিক, 200-র অধিক কোম্পানি কিন্তু আজকে আমরা দেখলাম পতন হয়েছে, দরপতন হয়েছে। 100টা শেয়ার, 102টা শেয়ার পজিটিভ রেঞ্জে ছিল। মার্কেট দেখেন, সেখানেও কিন্তু মার্কেটের যে আমার কাছে মনে হচ্ছে এখানে মাত্র 8 মাইনাস, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কারণ এখানে 200-র অধিক শেয়ার, 210 20, 10টা 20টা শেয়ার শুধু দর পতন হয়েছে, 100টা কোম্পানির মতন শেয়ারের দর বেড়েছে। এটা কিন্তু রিসেন্ট যে অনেক শেয়ার সূচকের সঙ্গে অ্যাড করলো, এর বদৌলতেই হয়েছে যে ছোটো ছোটো share, junk share, Z ক্যাটাগরির শেয়ার, এগুলা সূচকের সঙ্গে অ্যাড করে কিন্তু মোটামুটি এই সূচক পজিটিভ রাখা হয়েছে। এটাকে আমি সম্পূর্ণই আইওয়াস বলবো। শুধু তাই না, দিনের পর দিন, দিনের পর দিন না তারা নিজেদের মতন করে মার্কেট চালাচ্ছে, নিজেদের মতন করে সিদ্ধান্ত নিচ্ছে, নিজেদের মতন করে ডিসিশন মেকিং করতেছে। এরপরে তারা আবার 87টি কোম্পানি তাদের মতন করে ইন্ডেক্সের সঙ্গে অ্যাড করে এখন মার্কেটকে একটা আইওয়াশ করতেছে। মার্কেট কিন্তু পুরো ডিস্ট্রয়েড। মার্কেট কিন্তু এখানে আজকে 200-র আপনার অধিক শেয়ার বা যেভাবে পতন হয়েছে, তাতে করে মিনিমাম 50-60 মাইনাস থাকা দরকার ছিল, কিন্তু মার্কেট আমরা যেটা দেখেছি মাত্র 8 মাইনাস। অন্যদিকে বিনিয়োগকারীরা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে, তাদের পোর্টফোলিও ধীরে ধীরে নিঃশেষ হয়ে হয়ে চোখের সামনে নিঃশেষ হচ্ছে তাদের টাকা পয়সা। এমতো অবস্থায় আচ্ছা, আপনারা দেখেছেন যে বিনিয়োগকারীরা বড় ধরনের কয়েকটা কর্মসূচি করেছে, মতিঝিলে বড় ধরনের মিছিল করেছে রিসেন্ট ডিএসসির সামনে। 3রা ফেব্রুয়ারি আমরা কিন্তু সমাবেশ করলাম। এই অবস্থার মধ্যে বিনিয়োগকারীদের কিন্তু কোথাও যাওয়ার জায়গা নেই, কোথাও বলার জায়গা নেই। বিনিয়োগকারীরা কী করবে না করবে তাদের কিছুই ঠিক নেই। দেখলাম বিনিয়োগকারীরা মেসেজ করতেছে, ফেসবুকে পোস্ট দিচ্ছে যে ধীরে ধীরে আমরা নিঃশেষ হয়ে যাচ্ছি, এটা ধীরে ধীরে আমরা শেষ হয়ে যাচ্ছি, ধীরে ধীরে পোর্টফোলিও নিঃশেষ হয়ে যাচ্ছে, এরকম পোস্ট কিন্তু আমি দেখলাম। সেই জায়গা থেকে এতটুকু বলবো যে আসলে এই কমিশন সম্পূর্ণ ব্যর্থ বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে, মার্কেটে আস্থা ফেরাতে, মৌলভিত্তিক শেয়ারগুলা নিয়ে কাজ করতে, মার্কেটে একটা স্বাভাবিক রূপ দিতে এই কমিশন সম্পূর্ণ ব্যর্থ। এই ব্যর্থ কমিশনের আর এখানে থাকার কোনো স্কোপ জায়গা আছে বলে আমি মনে করি না। সেই ক্ষেত্রে অবশ্যই এই কমিশনের যিনি প্রধান আছে তাকে পদত্যাগ করতে হবে। সঙ্গে সঙ্গে গত 17 বছরে যারা ফ্যাসিস্টদের দোসর এখনও কমিশনের মধ্যে লুকায়িত আছে তাদের পদত্যাগ করতে হবে। পদত্যাগ করে সুন্দরভাবে বিনিয়োগকারীদের সিদ্ধান্তে, বিনিয়োগকারীদের আপনার মতামতের ভিত্তিতে একটা বিনিয়োগকারী বান্ধব সহায়ক একটা কমিশন কিন্তু করতে হবে, অতি দ্রুত করতে হবে। এভাবে কিন্তু চলতে থাকলে, এভাবে পতন চলতে থাকলে আমরা আসলে কোনো মার্কেট এইভাবে আইওয়াস চলতে থাকলে কোনোভাবেই কিন্তু বিনিয়োগকারীরা এখান থেকে বাঁচবে না বা তাদের ক্ষতি পোষাবে না, বরঞ্চ দিন দিন কিন্তু অবস্থা অবনতির দিকে যাবে। এরপরে কিন্তু কঠিন কর্মসূচি নিয়ে যদি বিনিয়োগকারীরা যে কোনো জায়গায় অবস্থান করে, সেটা কিন্তু অবশ্যই সেই বিষয়টা কারোর জন্যই ভালো হবে না। এই জন্য দ্রুত তাদের পদত্যাগ করিয়ে মার্কেটকে ভালো করতে হবে।